সেটাকে বিনষ্ট করলেন, সেটাকে আমরা হতে দিতে চাই না। আশা করি আপনার প্রশ্নের জবাব দিয়েছি।
মাননীয় উপদেষ্টা, আরেকটি প্রশ্ন, এটা একেবারে স্পেসিফিক আপনার কাছেই প্রশ্ন, সেটা হলো আপনি সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ারম্যান হয়েছেন। প্রশ্ন উঠেছে যে এটি একেবারেই অ্যাজ এ উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদার একটি পদ, সেই পদ থেকে আপনি একটি লাভজনক ব্যবসায়িক প্রতিষ্ঠানের, সরকারের একটা লাভজনক ব্যবসায়িক প্রতিষ্ঠানের চেয়ারম্যান হতে পারেন কিনা, যেটি আপনার মন্ত্রণালয়েরই অধীন একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, এখানে অনেকটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা তৈরি করে কিনা, এবং সেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের লাভজনক পদের ব্যাপারে সাংবিধানিক একটি বাধ্যবাধকতা রয়েছে 147 ধারা অনুযায়ী। এই বিষয়গুলো আসলে আপনি এই হওয়ার আগে এগুলো আপনার কনসার্নে নিয়েছিলেন কিনা, বা এটা আসলে কতটা আইনসম্মত হয়েছে বলে মনে করেন?
আপনি কোন টেলিভিশনের সাংবাদিক?
আমি চ্যানেল ওয়ানে আছি।
আচ্ছা, তাহলে আপনি মনে হয় আমাকে নিয়ে একটা প্রোগ্রাম করেছেন, তো আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আমি করেছি।
আপনার তথ্যের ব্যাপক ঘাটতি রয়েছে, যে তথ্যগুলো আপনি উপস্থাপন করেছেন, যদিও আজকে পর্যটন দিবস, আমি শুধু বিমানের চেয়ারম্যান না, আমি ভোক্তা অধিকারের চেয়ারম্যান, আমি ইপিবি চেয়ারম্যান, এবং বিমানের বোর্ডে যে উপদেষ্টা হিসেবে শুধু আমি আছি তা না, বিমান 100% own, 100% own by the Ministry of Civil Aviation.
আজকে পর্যটক দিবস।
এখানকার সেক্রেটারিও চেয়ারম্যান, সো তাহলে ওটাও কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়?
ডিরেক্টর।
এখানে এনবিআর এর চেয়ারম্যান এখানকার ডিরেক্টর, ওটাও কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়?
ডিরেক্টর।
সরকার যখন আমাকে নিয়োগ করেছে, আপনারা জানেন যে তথ্য যে সুন্দর উপস্থাপনায় আপনি চেষ্টা করেছেন, যে পরিমাণ দুর্বৃত্তায়ন আছে এখানে, যে পরিমাণ দুর্বৃত্তায়ন আছে, আমরা যে পরিপত্রটা ইস্যু করেছি যে টিকিটের মূল্য লিখতে হবে, এবং আমি দেখছি যে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে যে ধরনের কার্যক্রম তুলে ধরা হচ্ছে, যেমন আপনি আপনার উপস্থাপনায় বলেছেন যে আকিজ এয়ার আমার প্রতিষ্ঠান,
আপনার পরিবারের প্রতিষ্ঠান, আপনার পরিবার সংশ্লিষ্ট।
আমি যখন আকিজ গ্রুপে ছিলাম তখন এই প্রতিষ্ঠান তৈরি করা।
জি।
আপনার তথ্য 100% মিথ্যা। এক নাম্বার, আকিজ এয়ারের যিনি মালিক, ওনার সাথে আমার গত 6 বছরের মধ্যে কথা হয়নি, দেখাও হয়নি। আমার প্রতিষ্ঠানটার নামও আপনি জানেন না। আমার একটা এভিয়েশন প্রতিষ্ঠান আছে, আপনি জানেন?
না, আমি জানি না।
তাহলে আপনি কেন প্রতিবেদন তৈরি করলেন?
না, আমি যেটা জানি না সেটা তো আমি তো স্বীকার করতেই
আজকে আমরা স্যার পর্যটনের বিষয়ে আমরা
আমরা পর্যটনের ভিতরে থাকি।
পারি যে আমি জানি না। না না, আমি
আমার
পর্যটন।
আপনার, হ্যাঁ, এটা
প্রতিষ্ঠানের নামটা সবার সামনে দিয়ে দিচ্ছি, প্রতিবেদন করার সময় ওই প্রতিষ্ঠান ধরে করবেন। এটার নাম, আমি অ্যালাউ মি টু ফিনিশ।
না না, আপনি আপনি জি অবশ্যই।
এটার নাম হচ্ছে আকিজ বশির এভিয়েশন। সবাইকে বলে দিলাম, আপনারা সবাই অনুসন্ধানী প্রতিবেদন করবেন এটার উপরে, not Akij air.
সো আপনারা যত উত্তেজক তথ্য তৈরি করার চেষ্টা করেন, either being motivated or being biased, please do your analysis right,
আমি কি একটু বলবো?
please.
আচ্ছা, আপনি যেটা বলছেন, আপনি ওখানে কোনো দুর্নীতি হয়েছে, আমার প্রতিবেদনটা যদি আপনি পুরোটা দেখেও থাকেন, হ্যাঁ দেখেছি, আমি কিন্তু বলিনি, আমি বলেছি কতগুলো প্রশ্ন উত্থাপিত হয়েছে।
অবশ্যই দেখেছি।
সে প্রশ্ন আমি সেটাই বলছি, কাজে আপনি হ্যাঁ যে
আমি তো আপনার না, আপনি যে অসম্ভব সুন্দরভাবে আপনি যে বলেছেন যে বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংকের গভর্নর যদি কোনো ব্যাংকের, no, it is so irrelevant.
উদাহরণ দিয়ে আমি উদাহরণের অনুযায়ী নিয়ে এসেছি। না না, ইরিলেভেন্ট না, এই কারণে
এবং আপনি যে কোম্পানিটার নাম বলেছেন, ওই কোম্পানির সাথে আমার দূরবর্তী সংশ্লিষ্টতা নেই, কিন্তু আপনি এটাকে জুসি করার জন্য খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন।
না, আমি এটা আপনাকে শুধু ওই কোম্পানিতে, আমি তো আপনাকে যে মূল জায়গাটা যেটা নিয়ে এসেছি, আপনার আমাদের সংবিধানের 147 ধারায় তো বলা আছে, আপনার সেটা ভুল থাকতে পারে, রাইট থাকতে পারে, আপনি অ্যাজ এ মন্ত্রী পদমর্যাদায় না, অ্যাজ এ মন্ত্রী
আপনার কার্যক্রম হচ্ছে সঠিক অনুসন্ধান করা। আপনি আমার নামে অনুসন্ধান করছেন, অথচ আমার প্রতিষ্ঠানের নামটাও জানেন না।
না, আমি আকিজ এভিয়েশন আপনার সাইটে পাইনি।
স্যার আমি একটু বলি, স্যার আমি একটু বলছি, হ্যাঁ আচ্ছা আমি বলছি, এই উত্তরটা আমি দিচ্ছি।
না, এটা আপনার সাথে
আর একটু, না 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 আমিও দিচ্ছি
No, no, please do. আমি আপনাদের যেটা অনুরোধ করি সব সময়, সেটা হচ্ছে আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতায় আমরা লাভবান হই, কিন্তু আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতা যখন ফরমাইশি হয়ে যায়,
স্যার এটা ফরমাইশি বললে না আমাদের গায়ে লাগে একটু স্যার।
যখন ফরমাইশি হয়ে যায়, কারণ কি
আমাদের দায়িত্বটা হলো স্যার যে কোনো তথ্য, না না, আমাদের দায়িত্বটা হলো
না, আমি তো গায়ে লাগার জন্যই বলছি আপনাদের, কারণ আপনি
স্যার।
যে কোনো
যখন আকিজ বশির এভিয়েশন নিয়ে করবেন, দয়া করে এত বেশি করে করবেন,
সেটাও কি স্যার কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গায় তাহলে কি দাঁড়ায়?
কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তো সবই আছে। আমি একজন ব্যবসায়ী, আমি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি বাংলাদেশের সবচাইতে বড় পাট ব্যবসায়ী।
না, সেটাই তো সংবিধানের 147 ধারায় তো স্যার ওটাই বলা আছে যে আপনি যখন মন্ত্রী পদমর্যাদায় যাবেন তখন আপনি কোনো লাভজনক প্রতিষ্ঠানের কোনো কিছু হতে পারবেন না স্যার।
আপনি না না, আপনি please
আমি তো এইটাই উপস্থাপন করেছি
আচ্ছা
please listen to me carefully. আপনি বাণিজ্যের, যেহেতু আমি দায়িত্বে, আপনি বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট বাংলাদেশের যত ব্যবসায়ী আছে একটু জিজ্ঞেস করে দেখেন তো যে তারা আমার সাথে কোনো কাজে কনফ্লিক্ট পেয়েছে কিনা, আমার স্বার্থ সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান কোনোদিনও আমার দপ্তর এসছে কিনা।
স্যার। নাই হতে পারে, আইনে যদি সেটা বলা থাকে স্যার, কনফ্লিক্ট নাই হতে পারে, কিন্তু আইনে হলে তো
স্যার আমরা একটু বলবো, আমি একটু বলি। আচ্ছা আচ্ছা একটু
No, no, you should do
আইনের ব্যত্যয়টা ঘটে sir.
সাংবাদিক মহোদয়,
responsible journalism.
sir আইনের ব্যত্যয়টা তো ঘটলো তাহলে sir.
Please do responsible journalism.
আমি কি একটু আইনের কথাটা বলবো?
আমি আইনজ্ঞ না।
আমি একটু আইনের কথা বলি।
জি জি জি, ঠিক আছে স্যার, হ্যাঁ আইনের কথা বলেন।
বাংলাদেশ বিমান আইন 2023 আছে একটা, আমি আপনাকে একটা কথা বলছি।
আমি সংবিধানের কথা বলেছি 147। হ্যাঁ সেটা, হ্যাঁ
বাংলাদেশ বিমান আইন 2023-এর ধারা মতে আমাদের মাননীয় উপদেষ্টাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ারম্যান করা হয়েছে এবং এই চেয়ারম্যান মাননীয় প্রধান উপদেষ্টা অনুমোদন দিয়েছেন এবং আমাদের ওইখানে আমাদের অ্যাসোসিয়েশন অফ আর্টিকেলস আছে এবং বিমান আইন 2023 আছে। এই 23 অনুযায়ী কতজন সরকারি কর্মকর্তা থাকতে পারবে, কতজন বেসরকারি আসবে, সেটা একেবারে প্রতিপালন করে এই আদেশ হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ।
আর আপনার যদি না, I am sorry, মানে আপনি কনফ্লিক্ট কি কি হতে পারে সেটা আপনাকে বলে দিই।
এবার পর্যটন বিষয়ে কথা বলেন প্লিজ।
আপনারা অনুসন্ধান করবেন। আমি বাংলাদেশের সর্ববৃহৎ পাট ব্যবসায়ী, জানেন আপনি?
জানি।
আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে আকিজ না, this is not Akij jute mill. আমার জুট মিলের সাথে আবার ওইটা ভুল করবেন না, আকিজ দেখবেন and then you think that this is Mister Bashiruddin. No, there is no relationship with Akij Group and Mr. Bashiruddin. Mr. Bashiruddin have left Akij Group with dignity and with responsibility. আমি বাংলাদেশের সবচেয়ে বড় পাট ব্যবসায়ী। বাংলাদেশের সবচেয়ে বড় পাট ব্যবসায়ী ছিল Akij jute mill. I left, I build and I am now the biggest jute mill in Bangladesh. আমি পাটেরও উপদেষ্টা। বাংলাদেশের যত জুট মিল আছে তাদেরকে যে প্রশ্ন করবেন যে তারা কনফ্লিক্ট দেখে কিনা, কনফ্লিক্ট তো সব জায়গায় আছে। It's your personal character, it's your dignity. If you have dignity, then you do not have conflict. Please do that investigation. শুধু আপনাকে বলছি না, সকলকে বলছি, বলে দিচ্ছি সব কিছু, এরপরে অনুসন্ধান করবেন। Is it clear?
মাননীয় উপদেষ্টা, আপনি শপথ নিয়েছেন, একটুখানি আপনি শপথ নিয়ে এসে বলেছিলেন যে আপনি ব্যবসার সবচেয়ে
স্যার, একটা বিষয় লাস্ট, আমি একটু লাস্ট বোঝার জন্য স্যার, আমার জ্ঞানের ঘাটতি থাকতে পারে, আমি জাস্ট বোঝার জন্য, হ্যাঁ, যে সিভিল এভিয়েশনের আন্ডারে বাংলাদেশের সব এয়ারলাইন্স, বাংলাদেশ বিমানের সাথে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান কোনো বৈঠক করলে
Why only chairman? Why not the secretary? Why not the chairman NBR? Why not the military chief? Why not those are conflict?
মানে তাদের কথা
এবং আপনাকে ম্যাডাম সেক্রেটারি ভেরি ক্লিয়ারলি বলেছে, আমরা আজকে পর্যটনের মধ্যে নির্দিষ্ট থাকতে চাই, একটা বিষয়ে অনেক বেশি কথা বলেছি, আপনাকে অনেকগুলো সূত্র দিয়েছি, যার বিনিময়ে আপনারা, শুধু আপনাকে না, আপনার মাধ্যমে সকল সাংবাদিককে দিয়েছি, আপনাদের যত ধরনের অ্যানালিসিস অনুসন্ধান করা দরকার সকল কিছু করেন দয়া করে। বাট দয়া করে বাংলাদেশের ট্রাভেল এজেন্সি সেক্টরে যে নৈরাজ্য বিরাজ করছে, বিমানে যে নৈরাজ্য বিরাজ করছে, সেই ব্যাপারে দয়া করে অনুসন্ধান করুন। এমন কিছু করুন যেন গরিব মানুষগুলোর উপকার হয়। যারা এই গরিব মানুষগুলোকে চুষে খাচ্ছে, যারা এই গরিব মানুষকে সর্বশান্ত করছে, 30,000 টাকার টিকিট 1 লাখ টাকায় বিক্রি করছে, আপনারা সেই অনুসন্ধান করেন না। আপনারা অনুসন্ধান করছেন আমার আকিজ এয়ার নিয়ে, যেটার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি তো বলে দিলাম আমার কোম্পানির নাম আকিজ বশির এভিয়েশন। এতটুকু তথ্য আপনি খুঁজে বের করতে পারেননি? যারা চুষে খাচ্ছে, ফরমাইশি আমি খামাখা বলছি না, কারণ আমার নামে অনলাইনে বিভিন্ন জায়গায় জুলকারনাইন সাহেব সাহেব আপনি, তারপরে ওই দিন দেখলাম ফেস the people, বিভিন্ন রকমের তথ্য তৈরি করছে। কার জন্য করছে এটা কেন বলছেন না আপনারা? যে এই গরিব মানুষগুলো যে চুষে খাচ্ছে কয়টা লোক, কত হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে, এটার ব্যাপারে আপনাদের কোনো অনুসন্ধান নাই কেন?
স্যার আমার রিপোর্টই অনেকবার দেখাতে পারবো স্যার।
আমরা এই ব্যাপারে আজকে আর কোনো কথা বলবো না, দয়া করে আপনারা পর্যটনের বিষয়ে চলে আসেন।
আচ্ছা, মাননীয় সচিব মহোদয়, আমি একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম।
পর্যটন রিলেটেড, যে আমাদের যে পর্যটন।